সরেয়, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম। রসই, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রসাউ, রসাউতে ওট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। রি, রিতে ঋতু। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওলকচু। ঔ, ঔতে ঔষধ। সরেয়, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম। রসই, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রসাউ, রসাউতে ওট। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা। রি, রিতে ঋতু। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওলকচু। ঔ, ঔতে ঔষধ।